সেই ঐক্য ধরে রাখার জন্য এখন সবচেয়ে বেশি চেষ্টা করছেন ডক্টর শফিকুর রহমান। সবচেয়ে বেশি চেষ্টা করছে বাংলাদেশের জামাত ইসলামের প্রত্যেকটা জেলা আমির, ঠিক না ঠিক? যারা তাদেরকে কাফের ফতোয়া দিয়েছে তাদের ঘরেও তারা গিয়ে খাওয়ার জন্য বসে পড়েছে, তাদের ঘরেও গিয়ে তাদেরকে হাদিয়া তাদের হাতে তুলে দিয়েছে, তারা যখন অসুস্থ হয়েছে মেডিকেল খরচ তাদের বহন করেছে এই সুন্দর সংগঠনটি। তবে আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, আমরা সবাইকে নিয়ে থাকতে চাই, আমরা মসজিদমুখী হব, কারণ অল্প দিনের দুনিয়া, এর মধ্যে অনেকেই বিদায় হয়ে গেছে। যার ঘরে নামাজ থাকবে না সে সোজা কোথায় যাবে? আরো জোরে বলেন। যে রাসূলের সুন্নত মানবে না যাবে কোথায়? যার কাছে কালেমা থাকবে না যাবে কোথায়? আপনারা দেখেছেন এক নেতা বক্তৃতা দিয়ে উঠে বলছে আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী। লোকেরা বলছে কি নাম? আমাদের নবী। আরে আমাদের নবী নাম নাই। দেখছেন না আপনারা? আমাদের নবী, আমাদের নবীর নাম কি? এই লোকটা কোনোদিন কালেমাও পড়ে নাই। কালকে দেখলাম এক হুজুর মসজিদ থেকে বেরিয়েছে, গলায় মাফলার। আরেক ছেলে জিজ্ঞেস করতেছে, ভাই আমাদের নবীর নাম কি? সে বলতেছে নবীর নাম নবী। তো ওই ইউটিউবার বলতেছে, ভাই নবীর নাম কন? আমাদের নবী, যে নবীর নামে আমরা দুরূদ পড়ি। বলছে আপনাকে 500 টাকা দেবো, বলেন এখনই বলেন। বলছে নবীর নাম হচ্ছে হাসিনা।